নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব যে ROR অর্থাৎ রেকর্ড অফ রাইটস বা জমির যে খতিয়ান বা পর্চা, এর যে প্রস্তুতের যে পর্যায়গুলো, যে কি কি পর্যায় রয়েছে বা কি কি ধাপ রয়েছে, এই বিষয় সম্পর্কে আজকে একটু প্রতিবেদন নিয়ে এলাম আপনাদের কাছে। জমির নথি আরেকটি সরকারি রেকর্ড, এটা আপনারা সবাই জানেন। জমির নথিটা এটা দুদিকে হয়। এই নথিটা এক নম্বর যেটা বিএলআর অফিসে রেকর্ডটা থাকে, আর আরেকটি দলিল বা ডিড, সেটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন অফিসে থাকে। এই নথির যে সম্পূর্ণ শিরোনাম রেকর্ড অফ রাইটস, সংক্ষেপে ROR, এটা কিন্তু বিএলআর অফিসে থাকে। এর প্রত্যয়িত অনুলিপিকে পর্চা বা জমির খতিয়ান বলা হয়। ট্রাভার্স সার্ভে, ক্যাডাস্ট্রাল সার্ভে, খানাপুরি বুঝারত, প্রত্যয়ন, রেকর্ডের খসড়া, অভিযোগের নিষ্পত্তি এবং চূড়ান্ত রেকর্ড প্রস্তুতকরণ প্রকাশনা হলো ROR অর্থাৎ রেকর্ড অফ রাইটস তৈরির জন্য ব্যবহৃত কিছু পদ্ধতি। তাহলে কতগুলো পদ্ধতি আপনাদেরকে বললাম আমি। প্রথম বললাম ট্রাভার্স সার্ভে, দ্বিতীয় যেটা বলেছি ক্যাডাস্ট্রাল সার্ভে, তাহলে তৃতীয় যেটা বললাম খানাপুরি বুঝারত, আর 4 নম্বর যেটা বললাম প্রত্যয়ন, আর 5 নম্বর রেকর্ডের খসড়া, আর 6 নম্বর যেটা বললাম সেটা হলো অভিযোগের নিষ্পত্তি, আর 7 নম্বর চূড়ান্ত রেকর্ডের প্রস্তুতকরণ এবং প্রকাশনা। তাহলে 7টা ধাপ আপনাদেরকে আমি বললাম। LR খতিয়ান, এটাকে আমরা সি বলতে পারি বা LR, এটা RS খতিয়ান, RS, তারপরে সিএস খতিয়ান, CS, এই শব্দগুলোর অর্থ রয়েছে। আমরা LR এর ফুল ফর্ম রয়েছে, RS এর ফুল ফর্ম রয়েছে। যদি এগুলো আমরা দেখি, বর্তমানে যে ধরনের সত্ত্বলিপি প্রস্তুত করা হয় তাকে LR খতিয়ান বলে। আমরা যেটা দেখছি বর্তমানে যে রেকর্ডগুলো হচ্ছে বা খতিয়ানগুলো হচ্ছে সেটা LR খতিয়ান, যাকে ওয়ান ম্যান ওয়ান খতিয়ান বলা হয়। অর্থাৎ ব্যক্তি পিছু একটি করে খতিয়ান থাকে, যেমন ব্যক্তি পিছু একটি করে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর থাকে, সেরকমই খতিয়ান থাকে। আর এই LR কথার সম্পূর্ণ অর্থ হলো Land রিফর্মস। LR খতিয়ানের পূর্বসূরি হলো RS খতিয়ান, অর্থাৎ LR খতিয়ানের আগের খতিয়ান, এটা হলো RS খতিয়ান। এই RS কথার অর্থ হলো রিভিশনাল সার্ভে। এখানে উল্লেখযোগ্য যে অনেক মৌজায় এইসব খতিয়ানগুলো এখন নিখরচায় করে দিচ্ছে বা ওয়েবসাইটে এখন পাওয়া যাচ্ছে, কিন্তু আগে এগুলো পাওয়া যেত না। কিন্তু বর্তমানে আমরা অনেক বিএলআর অফিসে এই তথ্যগুলো আপলোড না করায় আমরা অনেকে পাই না এই তথ্যগুলো, বা অনেকের আরএস রেকর্ড হারিয়ে গেছে, সেটাও কিন্তু করে দেওয়া হয় না। যাই হোক, এই আরএস খতিয়ানের পূর্বসূরি হলো, অর্থাৎ আগের Khotiyan হলো সিএস Khotiyan। এই সিএস এর সম্পূর্ণ অর্থ হলো ক্যাডাস্ট্রাল সার্ভে। এইবার আমরা পশ্চিমবঙ্গের জমির খতিয়ান বা পর্চা প্রস্তুতগুলোর পর্যায়গুলো একটু জেনে নিই। যদিও traverse survey of national service সরকারি দপ্তরের আভ্যন্তরীণ এবং নিজস্ব ব্যাপার এটা, তা সত্ত্বেও ছোট করে বলা যায় ভূমি সংস্কার আইনের 51 ধারা অনুযায়ী ট্রাভার্স সার্ভেতে থিওডোলাইট ব্যবহার করে একটি মৌজা মানচিত্র তৈরি করা হয়। মৌজা মানচিত্র তৈরি করাটাই হলো রেকর্ড করার প্রাথমিক পর্যায়। এখানে জানা দরকার, একটা মৌজা কখনো কখনো একটি অথবা তার বেশি গ্রাম নিয়ে তৈরি হয়, যেটা ভূমি আধিকারিকদের এলাকার জানবার একটি একক মৌজাটা। ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস খতিয়ানের উপর নির্ভর করে 1953 সাল থেকে ধাপে ধাপে যে চূড়ান্ত রেকর্ড প্রস্তুত হয়েছিল তাকে আমরা রিভিশনাল সার্ভে বা আরএস রেকর্ড বা আরএস জমির খতিয়ানও বলে থাকি। এটা 1953 সালের পরে হয়েছিল। এবার আরএস রেকর্ড বা আরএস খতিয়ানে একক জমির যে মালিক অথবা যৌথ মালিকগণের জমি সম্পর্কিত যাবতীয় যে বৃত্তান্ত একটি ফর্মে, অর্থাৎ যে একটা ফর্ম রয়েছে সেই ফর্মে আকারে লেখা থাকে, যার মধ্যে আপনাকে উল্লেখ করতে হবে 1 নম্বর জমির মৌজার নাম, থানার নাম, জেলার নাম, Khotiyan নাম্বার, যে জমিদারের অধীনে ছিল, মানে তখন কিন্তু এগুলো ছিল, জমিদার ছিল, তখন জমিদার প্রথাটা উঠে যায়নি, বা জমিদারদের যে অনেক পরিমাণ জমি তাদের অধীনে ছিল সে ব্যাপারটা ছিল, তাই জমিদারদের নাম সে সময় লিখতে হতো। তারপরে হারাহারি খাজনা, এটাও একটা ভাগাভাগি যে খাজনা ছিল, খাজনা কার ভাগে কতটা পড়বে সেইটা হারাহারি খাজনা ছিল। তারপরে প্লট নম্বর অর্থাৎ দাগ নম্বর, জমির শ্রেণী কী ছিল, আউশ, আমন না ভিটি না বাস্তু না পুকুর না ডোবা, এগুলো লিখতে হতো। আর 9 নম্বর মোট জমির পরিমাণ কত সেটাও লিখতে হতো। 10 নম্বর মোট জমির মধ্যে মালিকের অংশের পরিমাণ কত, এগুলো লিখতে হতো, ওই যে ফর্মটা যেটা দিয়েছিল। এই খতিয়ানের প্রত্যয়িত কপি বা প্রতিলিপি বা পর্চা সংশ্লিষ্ট ব্লকের ভূমি সংস্কার দপ্তরের নিকট দরখাস্ত করলে পাওয়া যায়। এটা ভূমি অফিস বলতে গেলে এখানে বিএলআর অফিসের কথা বলা হচ্ছে।
এবং এই শংসাপত্রের প্রতিলিপি, যা আরএস Khotiyan বা আর এস পর্চা নামেও পরিচিত। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে আরএস Khotiyan বা আরএস পর্চাতে কি কি থাকে এবং সেটা কিভাবে আপনাকে দেওয়া হয়, এটা নিশ্চয়ই বুঝতে পারলেন। এইবার আমরা চলে আসি কেবি Khotiyan বা কেবি পর্চা। রিভিশনাল সেটেলমেন্ট অর্থাৎ আরএস খতিয়ানের উপর নির্ভর করে নতুন রেকর্ডিংকে বলা হয় খানাপুরি বুঝারত, যার সংক্ষেপে নামটা হলো কেবি। খানাপুরি বলতে বোঝানো হয় দাগ সম্পর্কিত সমস্ত তথ্যাদি, যেমন তার বর্তমান মালিককে, দখলে কে রয়েছে সম্পর্কিত ভিন্ন তথ্যাদি, যার উপর ভিত্তি করে শুনানি করা হয়। এক কথায় এই পদ্ধতিকে বলা হয় খানাপুরি বুঝারত। এই ধাপে আমরা যদি বলি এক ব্যক্তি এক Khotiyan, অমক, অমক কথাটা ওয়ান ম্যান ওয়ান Khotiyan, এই কথা থেকে অমক এসছে। এই ব্যবস্থাটা অনুসরণ করে Jomir khotiyan তৈরি হয়, যাকে কেবি Khotiyan বা কেবি পর্চা বা ম্যানুয়াল পর্চাও বলে। অনেকে আবার এগুলোকে কেবি বলে না বা কেবি খতিয়ানও বলে না, ম্যানুয়াল বলে। এটাও হতে পারে। ম্যানুয়াল মানে হাতে তৈরি। ভূমি রেকর্ডে প্রত্যয়ন বা অ্যাটেস্টেশন, আপনারা নিশ্চয়ই অ্যাটেস্টেড করেছেন, এগুলো জানেন। পর্যায় বলতে কি বোঝায় এবং মৌজার খসড়া রেকর্ডের অর্থ কী? খানাপুরি বুঝারত খতিয়ানের ভুল বা সমস্যা থাকলে অ্যাটেস্টেশন পর্যায়ে সংশ্লিষ্ট রাজস্ব আধিকারিকের নিকট অর্থাৎ বিএলআরওর নিকট জমাকৃত লিখিত আপত্তিসমূহ সকল পক্ষের শুনানি সাপেক্ষে উক্ত রাজস্ব আধিকারিক বিচার বিবেচনার মাধ্যমে নতুন সংশোধিত রেকর্ড প্রকাশ করেন। এখানে উল্লেখ্য যে যেহেতু এই পর্যায়ে দাগের দখল, মালিকানা সমর্থনে প্রয়োজনীয় ডকুমেন্ট, প্রমাণপত্র যাচাই করে সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে সংশোধিত Khotiyan তৈরি হয়, সেহেতু তাহা আরও বাস্তবসম্মত এবং সমস্যা মুক্ত হয়। যদি কোনো প্লট পার্টিশন হয়ে থাকে, অর্থাৎ বন্টন হয়ে থাকে, ভাগ হয়ে থাকে, নতুন টুকরো প্লটটির জন্য রেভিনিউ অফিসার নতুন প্লট নম্বর নির্ধারণ করেন। এই ক্ষেত্রে উত্তর সীমানার প্লটটির পুরনো নম্বর থাকে। নতুন প্লটটিকে সহজে খুঁজে পাওয়ার জন্য নতুন নম্বর বা বাটা দাগ দেওয়া হয়। যেমন যদি আপনাদেরকে বলি একটি প্লটের নম্বর 128, সেখান থেকে আরেকটি প্লট তৈরি করা হলো, তাহলে সেই বাটা দাগটা হবে 128-এর 1। এইভাবে কিন্তু বাটা দাগ চিহ্নিত করা হবে। অ্যাটেস্টেড হওয়া সমস্ত খতিয়ানে রাজ্য সরকারকে আইনসম্মতভাবে দেয় শেষ রেকর্ড করে সংশ্লিষ্ট রেভিনিউ অফিসারকে কেবি খতিয়ানে সই করে তারিখ দিতে হয়। একটি মৌজার সমস্ত খতিয়ানের অ্যাটেস্টেশন হয়ে গেলে সংশ্লিষ্ট রেভিনিউ অফিসার মৌজার রেকর্ডের ড্রাফট বা খসড়া প্রকাশনা করেন।
পাবলিক নোটিশ দিয়ে জনগণকে বিনা পয়সায় ড্রাফট বা খসড়া রেকর্ড দেখার তারিখ ও স্থান জানিয়ে দেওয়া হয়। এবার Land রেকর্ডিংয়ে 3 ধারার কাজ বলতে কি বোঝায়? ড্রাফট খসড়া বা রেকর্ড দেখার 30 দিনের মধ্যে কোনো আপত্তি বা বিবাদ থাকলে তার নির্দিষ্ট ফর্মে, অর্থাৎ ফর্ম নং 9 বা 9 লিখিতভাবে সংশ্লিষ্ট রেভিনিউ অফিসারের নিকট বিস্তারিতভাবে আপত্তির বিষয়গুলো তুলে ধরতে হয়। সংশ্লিষ্ট রেভিনিউ অফিসার বাদী এবং বিবাদী সকল পক্ষের শুনানি করে এবং জমি সংক্রান্ত সত্ত্ব দখলের সমস্ত দলিল দস্তাবেজ পর্যালোচনা করে আদেশ প্রদান করেন। এই যে পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইনের 51 ধারার 1 নং উপধারা অনুযায়ী এই আপত্তিসমূহের শুনানি হয়ে বিবেচনার পর নতুন রেকর্ড প্রকাশিত হয়। এই সংশোধিত রেকর্ডটিকে চূড়ান্ত প্রকাশিত রেকর্ড বা ফাইনালি পাবলিশড রেকর্ড বা এফপি রেকর্ড, অনেকে আবার দেখবেন সংক্ষেপে বলে এফপি রেকর্ড, অর্থাৎ ফাইনালি পাবলিশড হিসাবে উল্লেখ করা হয়। এই প্রক্রিয়াটির রেকর্ডটি সরল বাংলায় তিনের ধারার কাজ নামে পরিচিত, যেটা 1885 সালের বেঙ্গল টেনান্সি অ্যাক্ট হতে লোকমুখে প্রচলিত হয়ে আসছে, যে তিনের ধারা, তিনের ধারা এই ব্যাপারটি। ভূমি রেকর্ডিংয়ের 7-এর ধারা কাজ কি? সংশোধিত চূড়ান্ত প্রকাশিত রেকর্ড জনগণকে নিখরচায় 30 দিনের জন্য দেখার ব্যবস্থা করা হয় এবং 1 বছর ধরে উক্ত চূড়ান্ত প্রকাশিত রেকর্ডের Khotiyan সম্পর্কিত কোনো যদি আপত্তি জানানো হয়, যাহা নির্দিষ্ট ফর্মে অর্থাৎ 9 নং লিখিতভাবে সংশ্লিষ্ট রিভিউ অফিসারের নিকট জানাতে হবে, বিষয়গুলো তুলে ধরতে হবে। Jomir khotiyan সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা সংশ্লিষ্ট রিভিউ অফিসার আদেশ দিবেন যদি কোনো ভুল হয়ে থাকে। সংশ্লিষ্ট রিভিউ অফিসার পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইনের 51-এর এ উপধারা তার 4 নং অনুসারে এই আপত্তিগুলো শোনার পর রেকর্ডটি সংশোধিত করবে এবং পরবর্তীতে সংশোধিত Jomir khotiyan এক একটি অনুলিপি প্রাসঙ্গিক ব্লক ভূমি ও ভূমি রাজস্ব অফিস থেকে পাওয়া যায়, অর্থাৎ বিএলআর অফিস থেকে। এটা বেঙ্গল টেনান্সি অ্যাক্টে আপনারা এগুলো পেয়ে যাবেন, এগুলো সব রয়েছে। জমি যদি বিনিময় হয়, মালিকানা পরিবর্তন হয়, এগুলো চলমান প্রক্রিয়া। জমি বিনিময় হতে পারে, অর্থাৎ আপনার জমি আপনি অন্যজনকে দিলেন আর ওনার জমি আপনি নিলেন, এই যে এক্সচেঞ্জ হলো বা বিনিময় হলো, এগুলো হতে পারে, মালিকানা পরিবর্তন হতে পারে, এগুলো সবসময় চলবে। অতিরিক্তভাবে গৃহ নির্মাণের জন্য আবাসন, বন্ধকি, এসবগুলো চলবে। এই যে তারপরে রেকর্ড পরিবর্তন বা অন্যান্য সংশোধনের জন্য অনলাইন মিউটেশনের আবেদন এখন বর্তমানে দাখিল করা যাচ্ছে। যাই হোক, আজকে আমরা এই ROR বা পর্চা যে ধাপগুলো, 7টি ধাপ জানলাম, এইগুলো কিভাবে হয় আপনারা মোটামুটি একটা নলেজ পেলেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।